আপনার মোবাইলের কর্নারে কি green dot দেখতে পাচ্ছেন? এই গ্রিন ডটের মানে কি? নাকি আমার ফোনটি হ্যাক হয়ে গেছে, নাকি আমার phone অন্য কেউ কন্ট্রোল করতেছে? কিভাবে আপনারা এই গ্রিন ডটটি বন্ধ করবেন? কিভাবে আপনি আপনার ফোনকে এই গ্রিন ডটের হাত থেকে রক্ষা করবেন? এই green dot আমাদের স্ক্রিনে কেন আসে, এটার কারণ কি, তো সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। মোবাইলের কর্নারে green dot কেন আসে? মূলত দুইটি কারণে মোবাইলের কর্নারে green dot আসে। তো সর্বপ্রথম যে কারণ সেটা হচ্ছে আপনি যদি আপনার ক্যামেরা যদি আপনি এখান থেকে ওপেন করেন, ওপেন করলে আপনার এখান থেকে ওপরের দিকে দেখতে পাবেন যে আপনার গ্রিন ডটটি এখান থেকে চালু হচ্ছে। তো এখান থেকে আমি যদি আমার ক্যামেরাটা ওপেন করি, ক্যামেরাটা ওপেন করলে আপনার এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ওপরে এখান থেকে আমার green dot এই আইকনটি এখান থেকে শো করছে। তো এখান থেকে আমি যদি সাথে সাথে আমি ক্যামেরা যদি এখান থেকে বন্ধ করে দেই, তাহলে কিন্তু আপনারা এখান থেকে সাথে সাথে দেখতে পাবেন যে আমার গ্রিন ডটটি এখান থেকে চলে গেছে। ওকে, তো দুই নম্বর যে কারণ, দুই নম্বর কারণ হচ্ছে আপনার যদি মাইক্রোফোন যদি এখান থেকে যদি চালু থাকে, মানে আপনার যদি রেকর্ডিং এখান থেকে যদি চালু থাকে, তাহলে আপনারা এখান থেকে green dot আপনারা দেখতে পাবেন। ওকে, তো এখান থেকে মনে করেন আমি যে মাইক্রোফোন আমি এখান থেকে এই যে চালু করে দিলাম, চালু করে দিলে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে ওপরে গ্রিন ডটটি এখান থেকে শো করছে। তো এখান থেকে আমি বেঁকে চলে আসি, বেঁকে চলে আসলেও আপনারা এখান থেকে ওপরের দিকে দেখতে পাবেন যে আমার green dot এখানে কিন্তু শো করছে। ওকে, তো মূলত এই দুইটা কারণে আমাদের মোবাইলে green dot কিন্তু শো করে। ফার্স্ট হচ্ছে ক্যামেরা যদি চালু থাকে তাহলে green dot শো করে। সেকেন্ড হচ্ছে আমার যদি রেকর্ডিং যদি এখান থেকে চালু থাকে তাহলে কিন্তু আমার গ্রিন ডটটি স্ক্রিন এখান থেকে শো করবে। ওকে, তো এখান থেকে আমি যদি এই যে রেকর্ডিংটা আমি এখান থেকে বন্ধ করে দেই, বন্ধ করে দিলেই কিন্তু আপনারা অপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমার গ্রিন ডটটি এখান থেকে চলে গেছে। ওকে, তো এখন মনে করেন আপনার ফোনের ক্যামেরা অফ, মাইক্রোফোনও অফ, তারপরেও আপনি আপনার ফোনের অপর দিক থেকে দেখতে পাচ্ছেন যে আপনার green dot এই আইকনটি আপনার শো করতেছে। তো এটা কি কারণে হয়? তো এটা বেসিক্যালি থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের কারণে হয়ে থাকে। আমরা যখন গুগল প্লে স্টোর থেকে কোনো ধরনের অ্যাপস আমরা যখন ইনস্টল করি, ইনস্টল করার পর এগুলো ইউজ করার জন্য বিভিন্ন ধরনের পারমিশন আমরা দিয়ে থাকি। ওকে, তো পারমিশন দেওয়ার সময় মাইক্রোফোনের পারমিশন, ক্যামেরার পারমিশন এগুলা তারা অ্যাক্সেস নিয়ে নেয়। তো যার কারণে আমাদের ফোনের অপর দিক থেকে এই green dot আইকনটি শো করে। ওকে, তো এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কিভাবে এই green dot আইকনটি বন্ধ করতে পারবো। তো এই আইকনটি বন্ধ করার জন্য সর্বপ্রথম আমরা এখান থেকে mobile ফোনের সেটিং অপশনে চলে আসব। আসার পর এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে আসব। আসার পর এখান থেকে প্রাইভেসি অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল পারমিশন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে পারমিশন ম্যানেজার এই অপশনটা আপনার আগেও থাকতে পারে, আপনারা জাস্ট পারমিশন ম্যানেজার এই অপশনে আপনারা এখান থেকে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা দেখতে পাবেন, আপনার মাইক্রোফোন দেখতে পাবেন। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, জাস্ট এই যে ক্যামেরা এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে দেখতে হবে যে আপনার ক্যামেরা পারমিশন কোন কোন অ্যাপসে আপনার ক্যামেরার পারমিশন এটা দেওয়া আছে। তো এখান থেকে আপনার সকল অ্যাপসের পারমিশন এখান থেকে আপনাকে বন্ধ করে দিতে হবে। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে নো অ্যাপস অ্যালাউড, এখান থেকে ক্যামেরার কোনো অ্যাপসই আমি এখান থেকে ক্যামেরা পারমিশন দেইনি। ওকে, তো এখান থেকে আপনার যদি ক্যামেরা পারমিশন দেওয়া থাকে তাহলে এখান থেকে আপনি এখান থেকে বন্ধ করে দিবেন।
ওকে, তারপর এখান থেকে আপনি একটু বেঁকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে মাইক্রোফোন, এই মাইক্রোফোন অপশনে আপনি এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকেও দেখতে পাবেন যে আমার মাইক্রোফোনেরও কোনো পারমিশন দেওয়া নেই, যার কারণে এখান থেকে আমার গ্রিন ডটও দেখতে পারতেছেন না। তো এখান থেকে মাইক্রোফোনের পারমিশন যদি আপনার দেওয়া থাকে তাহলে এখান থেকে আপনারা এগুলা বন্ধ করে দিবেন। এগুলা বন্ধ করে দিলেই কিন্তু আপনার গ্রিন ডটটি আপনার এখান থেকে চলে যাবে। ওকে, সো গাইজ, এই ছিল মূলত আজকের বিষয়। তো ভিডিওটি দেখে আশা করি বুঝতে পারছেন যে আপনারা গ্রিন ডটের ব্যাপারটা আপনারা এখান থেকে টোটালি বুঝতে পারছেন। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো আমি জানি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।